নমস্কার, আপনারা দেখছেন DIGI BANGLA. DIGI BANGLA আজকে একটি বিশেষ অনুষ্ঠান আমরা শুরু করছি, বাংলার ভোট। আপনারা প্রত্যেকে জানেন সামনেই বাংলায় বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনে সরকার কে গড়বে, কোন বিধানসভাতে কে প্রার্থী হবে, তো আমরা মানুষের সাথে কথা বলে যে ডেটাগুলো আমরা পেয়েছি সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এমন একটি বিধানসভা দিয়ে শুরু করব যেটি শুধু নদিয়া জেলার গুরুত্বপূর্ণ বিধানসভা নয়, পশ্চিমবঙ্গের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বিধানসভা, যেখানে নদিয়ার পুণ্যভূমিতে যেখানে শ্রী চৈতন্যদেব জন্মগ্রহণ করেছিলেন, মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন। আজকে এই বাংলার ভোট অনুষ্ঠানে নবদ্বীপ বিধানসভার তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী কারা হতে পারে সেই তালিকা নিয়ে আমরা আলোচনা করব। দেখুন, আমরা যে নামগুলো আজকে বলবো এমন নয় যে এই নামগুলোই প্রার্থী হবে, নাও হতে পারে, হতেও পারে। আমরা সাধারণ মানুষের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে কিছু নাম শেয়ার করেছে, সেইগুলোই আপনাদের সাথে আমরা শেয়ার করছি। এই নবদ্বীপ বিধানসভাকে যদি আমরা দেখি, দেখব নবদ্বীপ পৌরসভা ও সাথে দশটি পঞ্চায়েত নিয়ে গঠিত। এর মধ্যে আটটি পঞ্চায়েত নবদ্বীপ ব্লকের আর দুটি পঞ্চায়েত আছে কৃষ্ণনগর এক নম্বর ব্লকের। নবদ্বীপ বিধানসভাতে অ্যাপ্রক্স আড়াই লক্ষ ভোটার আছে। এই নবদ্বীপ বিধানসভায় এবার যেগুলো মূলত ইস্যু হতে চলেছে ভোটে, বন্যা নিয়ন্ত্রণ ও নদী ভাঙন নবদ্বীপের একটি অন্যতম সমস্যা। এবার ইস্যু হতে চলেছে কর্মসংস্থান, পর্যটন শিল্প আরও বেশি ডেভেলপ করতে হবে, এবার ইস্যু হতে চলেছে নবদ্বীপ বিধানসভাতে। স্বাস্থ্য এবং শিক্ষার আরও উন্নতি চাই, ওখানকার মানুষ আমাদের বলছে। ওখানকার মানুষ এটাও বলছে যে দুর্নীতি এবার নবদ্বীপ বিধানসভার একটি ইস্যু হতে চলেছে। ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট এবার নবদ্বীপ বিধানসভায় ইস্যু হতে চলেছে। নবদ্বীপ বিধানসভাতে দীর্ঘদিন ধরে যিনি এমএলএ আছেন পুণ্ডরীকাক্ষ সাহা, অর্থাৎ সকলের নন্দ সাহা। নন্দ সাহা দীর্ঘদিন ধরে যেহেতু এমএলএ আছেন, তিনি হয়তো আবারও টিকিট পেতে পারেন। কিন্তু পাশাপাশি আরও কিছু নাম উঠে আসছে। এমনও শোনা যাচ্ছে যে কোনো বিখ্যাত আমলা রিটায়ার করেছে, তাকে হয়তো দিদিমণি ওখানে পাঠাতে পারে। নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান বিমান সাহার নামও শোনা যাচ্ছে। পাশাপাশি শোনা যাচ্ছে ওখানকার ব্লকের যিনি প্রেসিডেন্ট কল্লোল কর, তার নামও আসছে। শোনা যাচ্ছে একজন রিটায়ার্ড পুলিশ আধিকারিক, তিনিও নবদ্বীপ বিধানসভা থেকে দাঁড়াতে পারেন। আরও একজনের নাম শোনা যাচ্ছে, গত পঞ্চায়েত নির্বাচনে যিনি জেলা পরিষদের প্রার্থী হিসাবে কন্টেস্ট করেছিলেন, এবারও বিধানসভাতেও তার নাম উঠে আসছে, পলাশ ঘোষ। আর একটা নামও শুনতে পেয়েছি আমার মানুষের সাথে কথা বলে, রিঙ্কু ঘোষ।
আপনারা এতক্ষণ বাংলার ভোট অনুষ্ঠানে শুনলেন নবদ্বীপ বিধানসভার তৃণমূলের কারা কারা প্রার্থী হতে পারে, সবই সম্ভাবনা, কিছুই ফাইনাল নয়। পরবর্তীতে অন্যান্য দল এবং অন্যান্য বিধানসভার প্রার্থী তালিকা নিয়ে আলোচনা করব। আপনাদের চোখ থাকুক ডিজি বাংলায়।